শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপনে দুর্গাপুরে পূজা কমিটির নেতাদের সাথে বিএনপি নেতাদের মতবিনিময় সভা। আল আমিন হাওলাদার, নেত্রকোনা জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। আসন্ন শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে পালনের লক্ষ্যে নেত্রকোনার দুর্গাপুরে উপজেলার পূজা উদযাপন কমিটি ও সকল মন্দির কমিটির নেতাদের সাথে উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ষোলেরো সেপ্টেম্বর বিকেলে দলীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ ইমাম হাসান আবুচান এর সভাপতিত্বে উপজেলা পূজা উদযাপন ফ্রন্ট এর সদস্য সচিব বিদ্যুৎ সরকারের সঞ্চালনায় নির্বিঘ্নে শারদীয় পূজা অনুষ্ঠিতের লক্ষ্যে নানা দিক নিয়ে আলোচনা করেন। উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি এড. মানেশ চন্দ্র সাহা, জেলা কমিটির সদস্য টুকন সরকার, দশভুজা মন্দির কমিটির সভাপতি ধীরেশ পত্রনবিশ, সদস্য স্বপন সান্যাল, তরুণ ক্লাবের সভাপতি ধনেশ পত্রনবিশ, পূজা উদযাপন কমিটির সদস্য বাপ্পি সাহা, সবুল দে, সুরঞ্জন পণ্ডিত, দুলাল চক্রবর্তী প্রমুখ। এ সময় বিশিষ্ট ব্যবসায়ী রঞ্জিত সেন, পৌর বিএনপির সভাপতি আতাউর রহমান ফরিদ, সাধারণ সম্পাদক হারেজ গনি সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার ষড়যন্ত্র এ দেশে আর সফল হবে না। সনাতনী ভাইবোনেরা যেন নির্বিঘ্নে শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে পারেন, সে লক্ষ্যে বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের নেতাকর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং আমরা সকল ধর্ম ও বর্ণের মানুষ মিলে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।